বন্ধুরা, আপনাদের কি মাঝে মধ্যে এই সমস্যা দেখা যায় যে ঘুম থেকে ওঠার পরপরই আপনাদেরকে দৌড়ে বাথরুমে যেতে হচ্ছে অথবা দিনে বেশ কয়েকবার আপনাকে মলত্যাগ করতে হচ্ছে? তাহলে কিন্তু আপনাদের অবশ্যই সাবধান হওয়া উচিত এবং আপনারা হয়তো আইবিএস নামক একটি রোগ বা একটা সমস্যাতে ভুগছেন। আইবিএস অর্থাৎ irritable bowel syndrome, যাকে বাংলায় খিটখিটে অন্ত্র সিনড্রোমও বলা হয়ে থাকে। আজকের ভিডিওতে এই বিস্তারিত জানবো যে আইবিএস এর প্রবলেমটা কি, কেন হয়, এর পিছনে কি কি কারণ রয়েছে, এর সমাধান কি এবং তার সঙ্গে হোমিওপ্যাথিতে কি কি গুরুত্বপূর্ণ ওষুধ রয়েছে যেগুলো এই সমস্যার জন্য সবথেকে কার্যকর, এবং যে বিষয়গুলো আপনারা জানলে এই ব্যাপারটাকে সম্পূর্ণরূপে হয়তো নির্মূল করতে পারবেন বা একে নিয়ন্ত্রণ করতে পারবেন। প্রথমে আপনাদেরকে জানাতে চাই যে আইবিএস বা irritable bowel syndrome কিন্তু কোনো রোগ বা অসুখ নয়। এটাকে বলা যেতে পারে একগুচ্ছ লক্ষণ বা উপসর্গের একটা সমষ্টি বা অনেকগুলো লক্ষণ বা উপসর্গ একসঙ্গে সেখানে এইভাবে কিন্তু দেখা যাচ্ছে। বিশেষ করে এটা সব থেকে আমাদের এফেক্ট কোথায় করছে? আমাদের পাচনতন্ত্র বা জিআই সিস্টেমে। পেটে ব্যথা, পেটে ফাঁপ, ফোলা ভাব, কোনো সময় কোষ্ঠকাঠিন্য কারো ক্ষেত্রে দেখা যায়, কারো ক্ষেত্রে দেখা যায় যে বারবার পায়খানা, একদম পাতলা জলের মতো স্টুল হচ্ছে। এই অবস্থাটাই হলো irritable bowel syndrome. অনেক সময় দেখা গেছে যে এটা দিনের পর দিন চলতে থাকে এবং বেশিরভাগ জনই এটা বুঝতে পারেন না যে তারা এই প্রবলেমের মধ্যে রয়েছেন। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে মাসের বেশ কিছুদিন ভোগেন, আবার তারপর বেশ কিছুদিন ভালো থাকেন, আবার পরের মাসে দেখা যাচ্ছে যে কিছুদিন ভুগছেন, এইভাবে চলতে থাকে। আবার কারো কারো ক্ষেত্রে প্রবলেমটা এতটাই বাড়াবাড়ি হয়েছে যে তারা হয়তো বছরের পর বছর ধরে এই প্রবলেমে ভুগছেন এবং তাদের দৈনন্দিন জীবনযাত্রা বা ডেলি লাইফের যে কাজকর্মগুলো করতে হচ্ছে সেগুলোতেও কিন্তু বাধা আসে। মূলত এই সমস্যাতে যদি ভুগে থাকেন তাহলে কিছু কিছু লক্ষণ টিপিক্যালি দেখা যায় যেগুলো আমাদের জানা প্রয়োজন, যেমন পেটে ফাঁপ, পেটে গ্যাস বা পেটে ভারী ভাব অনুভব হওয়া। দ্বিতীয়ত হচ্ছে কারো ক্ষেত্রে দেখা যায় যে পেটে একটা ব্যথা বা যন্ত্রণা, এবং সেটা বিশেষ করে যখন আপনি মলত্যাগ করছেন তার ঠিক আগে, মানে আপনার পেটে ব্যথা বা যন্ত্রণা শুরু হলো, আপনাকে মনে হচ্ছে যে মলত্যাগের বেগ আসছে, বাথরুমে যেতে হবে, এবং এটা কিন্তু একদিন দুদিন নয়, প্রায়ই দেখা যায়। তৃতীয় লক্ষণ হচ্ছে কোষ্ঠকাঠিন্য, কনস্টিপেশনের সমস্যা অথবা লুজ স্টুলের সমস্যা, হয় এটা না হয় লুজ স্টুল, যে কোনো একটার মধ্যে কিন্তু আপনি পড়বেন। আবার কারো কারো ক্ষেত্রে দুটোই পালাক্রমে হয়ে থাকে, অর্থাৎ বেশিরভাগ সময় হয়তো কনস্টিপেশনে ভুগছেন, আবার মাসের কিছু সময় হয়তো লুজ স্টুলে ভুগছেন। নেক্সট আরেকটা লক্ষণ হচ্ছে সকালে ঘুম থেকে ওঠার পরপরই একদম বিছানা থেকে পা ফেলার সঙ্গে সঙ্গেই আপনাকে বাথরুমে দৌড়াতে হয়। আবার কারো কারো ক্ষেত্রে খাবার খাওয়ার ঠিক পরপরই পেটে অস্বস্তি, ভারী ভাব বা বাইরে মলত্যাগ করার একটা যে ইচ্ছে বা প্রবণতা সেটা তৈরি হয়, অথবা কোনো গুরুত্বপূর্ণ কাজে যাওয়ার আগেও কিন্তু তৈরি হয়। সকালবেলা ঘুম থেকে ওঠার পর অনেক সময় দেখা গেছে যে সকাল দশটার মধ্যে দুই থেকে তিনবার অনেক পেশেন্টকেই বাথরুমে মলত্যাগ করার জন্য যেতে হচ্ছে। এটা কিন্তু আইবিএস এর একটা বিশেষ লক্ষণ। গবেষণা বা বিভিন্ন রিসার্চের মাধ্যম থেকে দেখা গেছে যে ইরিটেবল বাওয়েল সিনড্রোমে পুরুষ এবং মহিলা দুজনেই ভোগেন, তবে দেখা গেছে যে মহিলারা কিন্তু তুলনামূলকভাবে একটু বেশি ভোগেন। এখন সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আইবিএস কেন হয়, কি কারণে হয় এবং এর পিছনেই লুকিয়ে রয়েছে যে আপনি এই সমস্যা থেকে কিভাবে বের হবেন বা একে কী করে নির্মূল করবেন। মূলত আইবিএস এই রোগের কোনো একটি কারণ নেই, এর পিছনে কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা বা বলতে পারি যে ফ্যাক্টর রয়েছে। তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ যেটা ব্যাপার যে দেখা গেছে মানসিক চাপ, উদ্বেগ, টেনশন, অ্যাংজাইটি, দুশ্চিন্তার সমস্যাতে যারা ভোগেন তাদের এই সমস্যাটা সব থেকে বেশি হয় বা এটি একটি অন্যতম বড় কারণ এই সমস্যাতে ভোগার। দ্বিতীয়ত হচ্ছে যারা বিষণ্ণতা, ডিপ্রেশন বা কোনো রকমের মানসিক সমস্যা বা ব্যাধিতে ভুগছেন। তৃতীয়ত হচ্ছে পেটে যদি ব্যাকটেরিয়ার সংক্রমণ হয় এবং এটাও কিন্তু মানসিক অবস্থার সঙ্গে রিলেটেড রয়েছে। চতুর্থত হচ্ছে যদি পারিবারিক ইতিহাস থাকে, অর্থাৎ আপনার ফ্যামিলি হিস্ট্রিতে এই আইবিএস এর প্রবলেম রয়েছে, তাহলে কিন্তু আপনার মধ্যেও দেখা দিতে পারে। পঞ্চমত হচ্ছে কি কোনো কোনো খাবারের প্রতি সংবেদনশীলতা অতিরিক্ত অথবা অ্যালার্জির যদি প্রবলেম থেকে থাকে সেখান থেকেও কিন্তু ধীরে ধীরে ডেভেলপ করতে পারে। এই সমস্ত কারণগুলো মিলিয়ে মিশিয়েই কিন্তু এই ইরিটেবল বাউল সিনড্রোমের মতো প্রবলেমটা তৈরি করে। আইবিএস এর চিকিৎসা বা এটাকে নির্মূল করতে হলে আপনাদেরকে প্রধানত তিনটি জিনিস সব থেকে গুরুত্ব দিতে হবে। প্রথম হচ্ছে জীবনযাত্রার পরিবর্তন, দ্বিতীয়ত হচ্ছে আপনার খাদ্যাভ্যাসের মধ্যে শৃঙ্খলা নিয়ে আসা এবং তৃতীয়ত হচ্ছে ওষুধপত্র। প্রথমেই আসি তাহলে জীবনযাত্রার কি পরিবর্তন করবেন। কারণের ক্ষেত্রে আমি প্রথমেই বললাম যে মানসিক একটা কারণ, সেটা যে কোনো কিছু হোক না কেন আইবিএস এর পিছনে রয়েছে। সুতরাং এই মানসিক চাপ, টেনশন, দুশ্চিন্তা এটাকে কিন্তু যে করেই হোক আপনাকে নির্মূল করতে হবে এবং এর জন্য আপনি যোগা করতে পারেন, প্রাণায়াম করতে পারেন, ধ্যান করতে পারেন বা মনকে শান্ত রাখার জন্য বা মানসিক অবস্থা থেকে বেরিয়ে আসার জন্য যা যা করা প্রয়োজন সেগুলো কিন্তু আপনাকে করতে হবে। এর সঙ্গে কি করতে পারেন কিছু টিপস, যেরকম আপনার মেন্টাল হেলথকে ঠিক করার জন্য প্রত্যেক দিন তিরিশ মিনিট থেকে চল্লিশ মিনিট পর্যন্ত সকালে হাঁটা প্র্যাকটিস করুন। রাত জাগা বন্ধ করুন। রাতে বেশিক্ষণ যদি জেগে থাকেন, বিশেষ করে এই সমস্যাতে যারা ভুগছেন তারা চেষ্টা করবেন দশটা থেকে সাড়ে দশটার মধ্যে কিন্তু শুয়ে পড়া এবং সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। ধ্যান, ব্যায়াম, প্রাণায়াম বা এইসবে যদি সমস্যা না মেটে তাহলে হয়তো আপনাকে সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি বা এরকম বিভিন্ন রকমের থেরাপি বা প্রয়োগ পদ্ধতি রয়েছে যেগুলো আমাদের মেন্টাল স্টেটকে ঠিক করার জন্য ব্যবহার করা হয়। বিশেষ করে সাইকোলজিক্যাল আপনার কাউন্সিলিং প্রয়োজন হতে পারে, সেগুলোও দরকার হলে করতে হবে। এবারে চলে আসছি দ্বিতীয় অবস্থা বা দ্বিতীয় ক্ষেত্র, সেটা হলো আপনার খাদ্যাভ্যাসের মধ্যে শৃঙ্খলা নিয়ে আসা। আইবিএস নিয়ন্ত্রণে সঠিক ডায়েট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে কিছু জিনিস আপনাকে অ্যাভয়েড করতে হবে, যেমন চা, কফি, সিগারেট বা ধূমপান, মদ্যপান, সোডা, কার্বোনেটেড যে ড্রিঙ্ক, তেল ঝাল মশলাযুক্ত খাবার, ভারী খাবার, এগুলোকে বাদ দিতে হবে। তার পরিবর্তে আপনার রুটিনের মধ্যে অ্যাড করতে হবে ছোট ছোট পরিমাণে আপনাকে খেতে হবে, ঘন ঘন খেতে হবে এবং খাওয়ার প্যাটার্নের মধ্যে আপনাকে চেঞ্জ করতে হবে যে ধীরে ধীরে খাবার খেতে হবে, চিবিয়ে চিবিয়ে খাবারটাকে খেতে হবে, তাড়াহুড়ো করে খেলে কিন্তু হবে না। তার সঙ্গে জল পান করা সবথেকে গুরুত্বপূর্ণ। দিনে কমপক্ষে আট গ্লাস পর্যন্ত কিন্তু আপনাকে জল পান করতে হবে। যদি কোষ্ঠকাঠিন্যের লক্ষণ আপনার মধ্যে বেশি থাকে তাহলে খাবারের মধ্যে ফাইবারের পরিমাণ আপনাকে বাড়াতে হবে। বন্ধুরা, এবারে আসছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো এই সমস্যার জন্য হোমিওপ্যাথিতে কি কি কার্যকর ওষুধ রয়েছে। হোমিওপ্যাথিতে অনেকগুলোই ওষুধ রয়েছে, তার মধ্যে যেগুলো সবথেকে বেশি কার্যকর তার কথাই বলবো।
তাদের সাইন অ্যান্ড সিমটম, লক্ষণ কী কী থাকে বা কীভাবে আপনারা খেতে পারেন প্রাথমিকভাবে সেগুলো জানাবো। আমাদের প্রথম এক নম্বর মেডিসিন হলো নাক্স ভূমিকা। নাক্স ভূমিকার ক্ষেত্রে যে লক্ষণ থাকবে, বিশেষ করে যারা সব থেকে বেশি মানসিক চাপে ভোগেন, স্ট্রেসে ভোগেন কাজের রিলেটেড, এবং মানসিক চাপে ভোগার পরই আপনার পেট খারাপের সমস্যা দেখা যায়, সকালে ঘুম থেকে ওঠার পরই পায়খানার বেগ, খাওয়ার পর পেটে জ্বালা পোড়া, পেটে ভাব ভাব, এবং এনারা বেশিরভাগ সময় যদি অতিরিক্ত চা, কফি, মশলাদার খাবার, বাইরের খাবার খেয়ে বেশি সমস্যায় পড়েন, তাহলে তাদের জন্য নাক্স ভূমিকা থার্টি পোটেন্সি দিয়ে শুরু করতে পারেন। প্রাথমিকভাবে দিনে একবারই সকালবেলা খালি পেটে এক চামচ জলে এক ফোঁটা করে মিশিয়ে খাবেন। সপ্তাহে আপনারা দুই থেকে তিন দিন এইভাবে কন্টিনিউ করতে পারেন। আমাদের দ্বিতীয় ওষুধ হলো লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম এক্ষেত্রে মূল যে লক্ষণ থাকে পেটে গ্যাস, পেট ফাঁপা, সামান্য খাবার খাওয়ার পরই মনে হয় যেন পেট ভর্তি হয়ে গেছে। সব থেকে আপনার বেশি প্রবলেম হয় বিকেল চারটে থেকে আটটা পর্যন্ত। মলত্যাগ করার পর মনে হয় অসম্পূর্ণ বা আরও কিছুটা হলে ভালো হতো। এর সঙ্গে এনাদের মধ্যে মাইন্ডের দিক থেকে বা মেন্টাল সিমটম যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, আত্মবিশ্বাসের অভাব, ভয়, টেনশন, অ্যাংজাইটি, অর্থাৎ সেলফ কনফিডেন্সের যে ব্যাপার সেটা কিন্তু এনাদের মধ্যে কম থাকে। এক্ষেত্রে লাইকোপোডিয়াম টু হান্ড্রেড পোটেন্সি সপ্তাহে একদিনই সকালবেলা খালি পেটে এক চামচ জলে এক ফোঁটা মিশিয়ে আপনি খেতে পারেন। এইভাবে দুই থেকে তিন সপ্তাহ কন্টিনিউ করতে পারেন। তৃতীয় ওষুধ হলো আর্জেন্টাম নাইট্রিকাম। এটিও কিন্তু এই সমস্যার জন্য দুর্দান্ত একটি মেডিসিন। বিশেষ করে মানসিক যারা দুশ্চিন্তাতে ভুগছেন এবং তারপরই পেট খারাপ বা অতিরিক্ত চিন্তা করার পরে আপনার পেটে গড়বড় হয়ে গেছে, পরীক্ষা রয়েছে, ইন্টারভিউ রয়েছে, কোনো গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, তার জন্য আপনি স্ট্রেসে রয়েছেন, এবং বিশেষ করে যাদের কোথাও বেরোনোর আগেই মনে হচ্ছে যেন বাথরুমে যেতে হবে, তাদের জন্য এই ওষুধটি কিন্তু দুর্দান্ত কাজ করে। খাওয়ার পর অল্প সময়ের জন্য হলেও আপনাকে বাথরুমে যেতে হতে পারে এবং এই রোগীরা একটু তাড়াহুড়ো স্বভাবের হন, অর্থাৎ সব কাজের মধ্যে একটা তাড়াহুড়ো থাকে। তো এই টাইপের লক্ষণগুলো থাকলে আর্জেন্টাম নাইট্রিকাম দুশো পোটেন্সি আপনারা সপ্তাহে একদিন সকালবেলা খালি পেটে এক চামচ জলে এক ফোঁটা মিশিয়ে খাবেন। এইভাবে দুই থেকে তিন সপ্তাহ কন্টিনিউ করতে পারে। চতুর্থ ওষুধ হলো কলোসিন। যাদের এই সমস্যাগুলো তো রয়েছে, তার সঙ্গে পেটে বেশ ভালো মাত্রাতে ব্যথা বা ক্র্যাম্পিং পেন তৈরি হয়, পেটে মোচড়ানো ব্যথা, বিশেষ করে মল ত্যাগের ঠিক পূর্বেই আপনার ব্যথা যন্ত্রণা শুরু হচ্ছে এবং আপনাকে বাথরুমে যেতে হচ্ছে। গরম কোনো কিছু সেঁক বা ভাপ নিলে আপনার আরাম হয়। মনে রাখবেন, রাগ এবং কোনো মানসিক আঘাতের পর পেটের প্রবলেম, পেটে ব্যথা শুরু হলে colocynth one of the best medicine. এক্ষেত্রে কলোসিন আপনারা তিরিশ শক্তি দিনে একবার সকালবেলা খালি পেটে এক চামচ জলে এক থেকে দু ফোঁটা করে মিশিয়ে খেতে পারেন। সপ্তাহে দুই থেকে তিন দিন আপনারা খেতে পারেন। পঞ্চম আরেকটি ওষুধের কথা বলবো, সেটা হলো ন্যাট্রাম ফস সিক্স এক্স। এটা একটা বায়োকেমিক ওষুধ, বিশেষ করে যারা পেট ফাঁপার সমস্যায় রয়েছেন, বদহজম, গ্যাস অম্বলের প্রবলেমে মাঝে সাঝেই ভোগে, খাবারের পর ঢেকুর, গলা বুক জ্বালার সমস্যা, গ্যাস অম্বলের সমস্যার জন্য পেটে ভারী ভাব, টান ভাব, কোষ্ঠকাঠিন্য এবং অম্লতা বা এই যে সাওয়ার একটা ব্যাপার, সেটা যদি মিশ্রণ থাকে তাহলে সেক্ষেত্রে ন্যাট্রাম ফস দুর্দান্ত কাজ করে। সিক্স এক্স ট্যাবলেট দিনে তিনবার চারটে করে আপনি খেতে পারেন। এটা আপনারা দুই থেকে তিন সপ্তাহ কন্টিনিউ করতে পারেন। লাস্ট একটি ওষুধের কথা বলবো, সেটা যারা দীর্ঘদিনের সমস্যাতে ভুগছেন তাদের জন্য অত্যন্ত ভালো কাজ করে, সেটা হলো সালফার। সকালে খুব ভোরে বা ঘুম থেকে ওঠার পরপরই আপনার বাথরুমের বেগ, বারবার পেটে ব্যথা, গ্যাস অম্বলের সমস্যা, গরমে অস্বস্তি বোধ করেন, খোলা বাতাসে আপনার আরাম হয়, দীর্ঘদিনের আইবিএস এর প্রবলেমে যারা ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু সালফার দেখা গেছে যে খুব ভালো কাজ করে। অন্যান্য ওষুধ তো চলছেই, তার সঙ্গে মাঝে মধ্যে সালফারের হয়তো একটা ডোজ প্রয়োজন হতে পারে। এক্ষেত্রে আপনারা সালফার দুশো পোটেন্সি সকালবেলা খালি পেটে এক চামচ জলে এক ফোঁটা মিশিয়ে খাবেন এবং এটা মাসে একদিন খেলেই কিন্তু যথেষ্ট। সুতরাং এই ওষুধগুলোই ছিল আইবিএস বা এই প্রবলেমের জন্য সবথেকে কার্যকর। এবারে এই প্রবলেমগুলোতে বেশিরভাগ জনই দেখা গেছে যে অনেক দিন পেরিয়ে যাওয়ার পরে এই সমস্যাটা বুঝতে পারেন বা ধরতে পারেন। সুতরাং এর ট্রিটমেন্ট বা চিকিৎসা করতে গেলে যারা একটু বেশি দিন ভুগে ফেলেছেন অবশ্যই কিন্তু একজন হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শ নেওয়াটাই সঠিক হবে। সুতরাং বন্ধুরা মনে রাখবেন আইবিএস কোনো ভয়ঙ্কর রোগ নয়। বিশেষ করে এটা মনে রাখবেন যে আপনার মানসিক সমস্যা, চাপ, টেনশন, উদ্বেগের পিছনে সব থেকে বেশি। এটা একটা লাইফস্টাইল ডিসঅর্ডার এবং তার সঙ্গে আপনার মন বা মানসিক ডিসঅর্ডার যেগুলো রয়েছে সেগুলোকে যদি রেকটিফাই করেন, তার সঙ্গে এই ওষুধগুলো ব্যবহার করেন, দেখবেন এই সমস্যা কিন্তু সম্পূর্ণরূপে নির্মূল হতে পারে। আজকের ভিডিওটি এ পর্যন্ত হলো বন্ধুরা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। আজকে এই পর্যন্ত হলো বন্ধুরা, দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।